নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. এই যে ভয়ঙ্কর বৃষ্টি হলো কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা মহানগরী, আমাদের পশ্চিমবাংলার রাজধানী প্রাণকেন্দ্র, সৃষ্টির শহর কলকাতা, কল্লোলিনী তিলোত্তমা পুরো ভেসে গেল। কয়েক কোটি টাকার খরচ হয়েছে। হয়তো এটা এই যে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সেই এখনো হিসাব মেলানো সম্ভব নয়। দুর্গাপুজো বানচাল হয়ে গেছে, বহু যারা পুজো উদ্যোক্তারা রয়েছেন তাদের মাথায় হাত পড়েছে। কিন্তু আমরা শুধুমাত্র দুর্গাপুজোর প্যান্ডেলের ভেসে যাওয়া দেখছি, কিন্তু কলকাতা, উত্তর কলকাতার যতগুলি বড় বড় প্রতিষ্ঠান আছে তাদের কত কোটি কোটি টাকার খরচ হয়েছে এক একজনের, সেই হিসেব কি আমরা কেউ রেখেছি? আমরা কি এই হিসেব রেখেছি যে কলকাতার এই যে drainage management system, sewerage management system, কলকাতার যে অবস্থা, কলকাতা পুরসভার যে ব্যবস্থা সেটা ভেঙে পড়েছে? শুধুমাত্র firhad hakim রাত জেগে কতটা বৃষ্টি হলো দেখলেন, জলে নেমে ফটোশুট করলেন, খিচমেরি ফটো করলেন, তাতে কি ব্যবস্থার কোনো উন্নতি হবে? প্রশ্ন তুলছি আমরা। প্রশ্ন অনেকেই তুলছেন, কারণ কলকাতার যে ড্রেনেজ সিস্টেম এটা যে ভেঙে পড়েছে নতুন করে বলার অপেক্ষা রাখে না। এবং এর মাঝেই একটি জরুরি ভিডিও বার্তা জারি করেছেন 2021 সালের চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবদত্ত মাঝি। তিনি আবার সিংহবাহিনী নামে একটি হিন্দু সংগঠনের কর্ণধার। তিনি হিন্দুত্বের আন্দোলনের কলকাতায় অন্যতম নেতৃত্ব দেন। তিনি একটি ভিডিও বার্তা জারি করেছেন এবং সেই ভিডিও বার্তা জারি করে তিনি স্পষ্টভাবে বলেছেন যে ববি হাকিম এই ম্যান মেড বন্যার জন্য দায়ী। তার ভিডিও বার্তায় কি রয়েছে সেটা আমরা বলছি। তার আগে ছোট্ট করে আমরা বলে নিই যে এই যে কলকাতা, এখন কলকাতায় রাস্তা যখন হয় দেখবেন নর্দমার দিকে আর খেয়াল করা হয় না, নর্দমা পরিষ্কার করা হয় ঠিকভাবে নয়, এটা আমরা সকলেই জানি। এবং এই নর্দমা পরিষ্কারের জন্য কতজন কর্মী আছেন, কর্মী সংকুলতা আছে সেটাও তো সকলেই জানেন। এটা কি মমতা বন্দ্যোপাধ্যায় কেন লুকিয়ে গেলেন? তিনি কেন ববি হাকিমকে ব্যবস্থা নিতে বলছেন না, ববি হাকিমের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না? রাজ্যের মুখ্যমন্ত্রী কি এর জন্য দায়ী নয়? সবসময় অন্যের দিকে দোষ চাপানো এবং তিনি ক্ষমতায় আছেন, নিজেদের কোনো ব্যবস্থার উন্নতি করবেন না, এই প্রশ্নটা আমরা তুলছি। কিন্তু যে ভিডিও বার্তা জারি করে দেবদত্ত মাঝি কথাগুলো বলেছেন সে ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর মারাত্মক অভিযোগ। আপনাদের একবার দেবদত্ত মাঝির বক্তব্য শুনতে বলবো।
হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে, এটা তো ঠিক, কিন্তু এক রাতের বৃষ্টিতে যে বন্যা কলকাতা দেখলো, যে জল জমা আমরা দেখলাম, আমি সারা জীবনে এরকম জল জমা, এরকম বন্যা কলকাতাতে দেখিনি। আর আমার যুক্তি হচ্ছে, আমার ধারণা হচ্ছে যে এর পেছনে কলকাতার মেয়র firhad hakim, তার একটা হাত আছে।
যে পাম্পিং স্টেশন, পাম্পিং সিস্টেম যেভাবে চলা উচিত, যেভাবে চালানো উচিত, যেভাবে মেনটেন করা উচিত, সেভাবে ওরা ওইগুলোকে করেনি, যার ফলে এই বন্যা হয়েছে। এবং লেক টাউন আর আমাদের বেলেঘাটার যে খাল, সেগুলোকে তো ঠিক করে মেনটেন করেনি। সেইগুলো যদি ঠিকঠাক থাকতো তাহলে এই বন্যা হতো না, এবং ঠিকঠাকভাবে যদি পাম্পিং সার্ভিসটা ব্যবহার করা হতো তাহলে এত ক্ষতি মানুষের হতো না। হ্যাঁ, আজকে প্রায় 10 জন মারা গেছে নিরীহ মানুষ। আজকে এই ছাপাখানা এলাকা উত্তর কলকাতা কোটি কোটি টাকার মানুষের ক্ষতি হয়েছে, জল ঢুকে গেছে, লোক এক একটা জায়গায় লক্ষ লক্ষ টাকার এরকম প্রিন্টিংয়ের মেটেরিয়াল রাখা ছিল, সব মিলিয়ে কোটি কোটি টাকার মানুষের ক্ষতি হয়েছে। আর তার মধ্যে 99% হচ্ছে হিন্দু। সাধারণ মানুষের, পশ্চিমবঙ্গের হিন্দুদের, হিন্দু বাঙালিদের দুর্গাপুজো হচ্ছে সবথেকে বড় পুজো এবং উৎসব। সেই দুর্গাপুজোকে বানচাল করার জন্য মমিন firhad hakim-এর, জিহাদি firhad hakim-এর এটা একটা কারসাজি। আমার এই কথার পেছনে যুক্তি হচ্ছে যে firhad hakim এটা বলতে পারে যে যারা মুসলিম হয়ে জন্মায় না কি যারা অমুসলমান তাদের দুর্ভাগ্য, তার কারণ তারা মুসলিম হয়ে জন্মান। যারা কাফের, যারা হিন্দু, তাদেরকে দাওয়াত দিয়ে ইসলামের মধ্যে নিয়ে আসবে। তো যার এরকম মানসিকতা, তো আমরা যদি এটাকে ভেবে নিই কি আমাদের যদি মাথায় এই যুক্তিটা আসে যে কলকাতার যে বন্যা হয়েছে তার পেছনে, হ্যাঁ বৃষ্টি তো অনেক পড়েছে, কিন্তু তার পেছনে firhad hakim-এর হাত আছে, তাহলে খুব ভুল ভাবনা চিন্তা হবে কি? দক্ষিণ কলকাতা থেকে আমাকে একজন মেসেজ করেছেন, উনি একজন নামি দামি মানুষ, যে তিনি গত 25 বছরে কলকাতায় এরকম জল দেখেনি, তারকে পুরো ঘরকে, ঘরের মেম্বারদের নিয়ে ছাতে গিয়ে বসে থাকতে হয়েছে, পুরো জলে ভরে গেছে তার ঘর। এবং আমি যেটা বললাম, কোটি কোটি টাকা মানুষের ক্ষতি হয়েছে। উনি তো বলছেন চাকরি পাইয়ে দেবেন, সিএসসিকে চাপ দিচ্ছেন। আরে শুধু সিএসসি একা কেন কলকাতাকে ইলেকট্রিক দেবে? এখানে কেন এরকম মনোপলি? কত টাকা mamata banerjee, firhad hakim আর তৃণমূল কংগ্রেস পায় এই সিএসসি থেকে? যেরকম ইচ্ছা মিটারে রিডিং করাচ্ছে, যেরকম ইচ্ছা মিটারে চার্জ করাচ্ছে, মানুষকে কোনো সেকেন্ড অপশন দেয়নি।
বাঙালি হিন্দুদের বোঝা উচিত যে তাদের সাথে কে আছে আর তারা কারা তাদের বিরুদ্ধে কাজ করছে। এবং ভোটের সময়ও এই কথাগুলোকে মনে রাখতে হবে। শুধু 500 টাকা 1000 টাকা করে মানুষকে দিয়ে মানুষকে কেনা যায় না। আমাদের সকলকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশ এবং সমাজের কথা ভেবে এই তৃণমূল সরকার, মমতার সরকার, এই firhad hakim-এর মতো লোকেদের সরকারকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এবং ভেবে চিনতে আমাদের প্রত্যেক স্টেপ, বিশেষ করে বাঙালি হিন্দুদের, বাংলার হিন্দুদের নেওয়া উচিত। তার কারণ আমরা একবার দেশ ভাগের শিকার হয়েছি, আর যেন এরকম আমাদের এই পশ্চিমবঙ্গে না হয়, সেই জিনিস আমাদের, সেই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। এবং নরেন্দ্র মোদীজির হাত মজবুত করার জন্য আমাদের সকলকে এক হয়ে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতে হবে। এই বিচার, এই সংকল্প সাধারণ মানুষকে করা একান্তই প্রয়োজন আজকের দিনে। অনেক প্যান্ডেল আজকে ক্ষতিগ্রস্ত, একদম শেষ হয়ে গেছে। জামা কাপড়ের দোকান, পুজোর প্যান্ডেল, ছাপাখানা, খাবারের দোকান, সব মালিকরা বরবাদ হয়ে গেল এই firhad hakim-এর জন্য। আপনি খালি চাকরি দেবেন? যতজন ক্ষতিগ্রস্ত হয়েছে, যতজন মানুষ এই বন্যার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে হিন্দুরা, মানে আমাদের এখন উৎসব, আমাদের এখন দুর্গাপুজো, তৃণমূলের নেতাদের উচিত এই হিন্দুদের ক্ষতিপূরণ দেওয়া। আর এটা তারা কোনো উপকার করবে না, তাদের ফেলিয়ারের জন্য তারা সাধারণ মানুষকে কম্পেনসেট করবে তাদের নিজেদের টাকা দিয়ে। firhad hakim-এর নিজের যে টাকা আছে, যেগুলো এদিক ওদিক দিয়ে খাপলা করে নিয়ে এসছে, সেই টাকা দিয়ে মানুষকে কম্পেনসেট করুক। firhad hakim kolkata চালাবে? firhad hakim, যে Kolkata municipal corporation, Calcutta municipal corporation এক সময় যেখানে নেতাজি ছিলেন, সেটাকে আজকে firhad hakim-এর মতো একজন লোক চালাবে? যারা এরকম শিক্ষায় শিক্ষিত যে পৃথিবীর চারপাশে সূর্য ঘুরছে, পৃথিবীটা চ্যাপ্টা, পৃথিবী গোল নয়, পৃথিবী চ্যাপ্টা, সূর্য নাকি অস্ত যায় পাকের মধ্যে ঢুকে যায়, এরকম মাদ্রাসা শিক্ষায় যে শিক্ষিত firhad hakim, সে আজকের কলকাতাকে চালাবে? এ তো কলকাতা মানুষের দুর্ভাগ্য যে firhad hakim-এর মতো একজন লোক, তাকে এই mamata banerjee মুসলিম তুষ্টিকরণ করার জন্য, মুসলিম তোষণ করার জন্য তাকে বসিয়ে রেখেছে। এবং সে একজন পাক্কা জেহাদি, পাক্কা জেহাদি এই firhad hakim।
দেবদত্তবাবুর বক্তব্যের সঙ্গে আপনি সহমত হতে পারেন, অসহমত হতে পারেন। গণতন্ত্রে সকলকে বক্তব্যের সঙ্গে সহমত হতে হবে এমন কোনো কথা নয়।
কিন্তু কলকাতা পুরসভার যে গাফিলতি ছিল এবং আবার বৃষ্টি নামছে, পুজোয় পঞ্চমী ষষ্ঠী বৃষ্টি হবে এরকম একটা পূর্বাভাস রয়েছে। মুখ্যমন্ত্রীও বলেছেন ঝড় আসছে, অবশ্য তিনি বলেছেন তিনি কেমন কিছু হবে না, কিন্তু তেমন কিছু হবে কি হবে না সেটা তো সময় বলবে, সেটা পরিস্থিতি বলবে। আমরাও চাই না দুর্গাপুজোর মধ্যে কারো ক্ষতি হোক। এটা উৎসবের একটা মরশুম, উৎসবের মরশুমের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, বাংলা এবং বাঙালির সবচেয়ে বড় উৎসব। এবং ঐতিহাসিকভাবে 2-3 হাজার বছরের থেকে বেশি প্রমাণ পাওয়া যায়, 2000 বছরের থেকে বেশি। এই দমদমে যেখানে বসে এই ভিডিওটা রেকর্ড করছি, সেই দমদম মাউন্ট থেকে উদ্ধার হওয়া কোষ্ঠী পাথরের মূর্তি বলছে দুর্গাপুজো এই মাটিতে 2000 বছরের থেকেও বেশি পুরনো। সেই সময় অনেক ধর্ম তৈরি হয়নি, যেসব ধর্ম আজকে অন্যান্য জায়গায় বহুত বিস্তার লাভ করেছে, অনেক বিস্তার লাভ করেছে। এত প্রাচীন একটি উৎসব, হেরিটেজ উৎসব, ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়া উৎসব, সেই সময় কারো ক্ষতি হোক আমরা চাই না। কিন্তু প্রশাসনকে, রাজ্যে যারা ক্ষমতায় আছেন সেই শাসক দলকে, তাদেরও তো ব্যবস্থা নিতে হবে। শুধুমাত্র কি সাংবাদিককে খবর করলে লেলিয়ে দিয়ে তাদের পিছনে পড়া কি রাজ্যের প্রশাসনের কাজ? সাংবাদিকদের গ্রেফতার করা, সাংবাদিকদের মামলা মোকদ্দমা দ্বারা দেওয়া, বিরোধী দলের পেছনে লাগা, এটাই কি প্রশাসনের কাজ? প্রশাসনের কাজ হচ্ছে রাজ্যবাসীকে সুবিধা দেওয়া, রাজ্যবাসীকে ভালো রাজ্য উপহার দেওয়া। সেটা কি রাজ্য সরকার করছে? এই রাজ্য সরকার দুর্নীতিতে ডুবে আছে। এই যে 6000 শিক্ষকদের যে পরীক্ষা হয়েছে, এসএসসি পরীক্ষা, সেখানেও তারা উত্তীর্ণ হয়েছেন, 2 লাখের বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। এটা নিয়েও মামলা হতে চলেছে। আবার একটা দেখা যাবে সরকার তাদের সদিচ্ছার অভাব, আবার শিক্ষকদের চাকরি হবে না, শিক্ষকদের এ রাজ্যে চাকরি হবে না, এ রাজ্য থেকে পরিযায়ী শ্রমিকদের পলায়ন হবে, ফ্লাইট অফ ব্রেন হবে। ফ্লাইট অফ ব্রেন মানে হচ্ছে যারা বুদ্ধিমান ছেলেপুলে, যারা এখানে চাকরি পাচ্ছে না, তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে, অর্থাৎ এ রাজ্যের বুদ্ধি বাইরে চলে যাচ্ছে। এই রাজ্যটা, পশ্চিমবঙ্গ যে রাজ্য, এই রাজ্যটা আর প্রোডাক্টিভ রাজ্য নয়, অর্থাৎ এখানে আর উৎপাদন হয় না, আমরা শুধু এটা পারচেজ স্টেটে পরিণত হয়েছে, অর্থাৎ আমরা শুধু ক্রয় করি। যতদিন না এ রাজ্য প্রোডাক্টিভ স্টেটে রূপান্তরিত হচ্ছে ততদিন এ রাজ্যের কিছু হবে না। আর প্রোডাক্টিভ স্টেট তখনই হবে যখন রাজ্য সরকারের সদিচ্ছা হবে, এবং এই সদিচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তো কোনোভাবেই দেখা যায় না, দেখা যাচ্ছে না। তার একটা বড় কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো চানই না, তিনি চান এটাকে ভাতার রাজ্যে পরিণত করতে, যে রাজ্যটা ভাতায় চলবে, মানুষ সরকারের উপর নির্ভরশীল হবে, দান দক্ষিণায় কোনো রকমভাবে তাদের দিন গুজরাবে, এবং সরকার বলবে হীরক রাজার মতো আমার দয়ায় তোমরা বাঁচছ।
এই পরিস্থিতি এই রাজ্যে সৃষ্টি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র ভাতা, যে টাকা তিনি ক্লাবকে দিচ্ছেন সেই টাকা কোনো বেকার ছেলেকে দোকান করার জন্য দিতে পারতেন না? 1,10,000 টাকা কাউকে ঋণ দিলে সেই ছেলেটি আরও কিছু টাকা একত্রিত করে সে ব্যবসা করতে পারে, কিন্তু তিনি দেবেন না, কারণ সেক্ষেত্রে তিনি 5টা ভোট পাবেন, ওই বেকার ছেলে এবং তার পরিবার পরিজনের ভোট খুব বেশি হলে সর্বোচ্চ। কিন্তু তিনি ক্লাবকে দেবেন, কারণ ক্লাব থেকে মাসল পাওয়ার পাওয়া যায়, যারা এই 2026-এ ঝাঁপিয়ে পড়বে তার সরকার বাঁচানোর জন্য, তাই তিনি ক্লাবকে দেবেন। তিনি ধর্মের জন্য দিচ্ছেন না, তিনি দুর্গাপুজোর নাম করে দিচ্ছেন ঠিকই, কিন্তু উদ্দেশ্যটা হচ্ছে সেই 2026-এর ভোট। এই যে কলকাতায় এই মিসম্যানেজমেন্টগুলো হচ্ছে, ববি হাকিমকে তিনি কিছু বলবেন না, কারণ হচ্ছে ভোট। দুর্নীতি করবে তার দলের নেতারা, তিনি কিছু বলবেন না, ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। লক্ষ্য হচ্ছে ভোট, শুধুমাত্র একটি ভোট কেন্দ্রিক রাজ্যে পরিণত হয়েছে এই রাজ্য। সব লক্ষ্য হচ্ছে ভোট পাওয়া, ক্ষমতায় টিকে থাকা। আমরা যারা সাধারণ মানুষ ভোট দিই, তাদের ভোটাধিকারের কোনো গুরুত্বই রাখা হচ্ছে না। এই সরকারের পরিবর্তন না হলে কোনোভাবেই এই রাজ্যের এই অবস্থার পরিবর্তন হবে না। এবং কলকাতার মানুষ, সারা রাজ্যের মানুষ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের মানুষ, পূর্ব থেকে পশ্চিমের মানুষ পিষে মরবে। এবং আমরা দেখব আবারও মিসম্যানেজমেন্ট। একসময় গর্ব করে মুখ্যমন্ত্রী বলতেন কলকাতায় বন্যা হয় না, কলকাতায় বৃষ্টি হলে জল জমে না, কিন্তু মা দুর্গা দেখিয়ে দিলেন কলকাতায় বৃষ্টি জমে, মিসম্যানেজমেন্ট রয়েছে। চোখে আঙুল দিয়ে দুর্গা দেবী দেখিয়ে দিয়েছেন। আমরা মানছি অতিরিক্ত বৃষ্টি হয়েছে, এটা সত্যি, কিন্তু ম্যানেজমেন্ট অবস্থা কতটা দুর্বল সেটা তো আমরা দেখতে পাচ্ছি। আগে রাস্তা হলে রাস্তা খুঁচে একটা প্রলেপ তুলে রাস্তা হতো, এখন সেসব কিচ্ছু করা হয় না। রাস্তার উপর রাস্তা তৈরি হয়, 6 মাসের মধ্যে ভেঙে যায়, এক বৃষ্টিতে রাস্তা ভেঙে যায়। সারা পৃথিবীতে এক বৃষ্টিতে রাস্তা ভাঙে না। রাস্তার পাশে ড্রেনেজগুলোর অবস্থা দেখেছেন? যে যেখানে থাকেন আপনাদের আশেপাশে ড্রেনের অবস্থা তো আপনারা সকলেই জানেন কিরকম করে রেখেছে। ব্যাপারটা ড্রেনের নয়, ব্যাপারটা হচ্ছে সুরাহার, নাগরিক সুরক্ষার, নাগরিকের সমস্যার। কোটি কোটি টাকা দিয়ে রাস্তা হয়, কিন্তু তার সঙ্গে ড্রেনটা ইচ্ছাকৃতভাবে কি ঠিক করা হয় না কেন? যাতে আবার রাস্তা খারাপ হয়, আবার কেন্দ্র থেকে টাকা আসবে, আবার রাস্তা হবে, নেতাদের পকেট মোটা হবে। রাস্তা করতে গেলে, এক একটা টেন্ডার পেতে গেলে রাজ্যে কিভাবে দুর্নীতি হয় আমরা কি কেউ জানি না? আমরা সকলেই জানি এ রাজ্যটা কিভাবে চলছে। আর যিনি সবচেয়ে বেশি ভালো জানেন তিনি জেনেও চুপ করে আছেন, আমাদের বোকা বানাচ্ছেন। আপাতত এই ভিডিওটাই এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম। এবং যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
দুর্গাপূজার প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রত্যেক সাবস্ক্রাইবারকে যারা এই ভিডিও দেখছেন, দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, তাহলে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও আপনারা প্রত্যেক দিন দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল ফের দেখা হবে।